इस्लाम जो

সর্বদলে অংশগ্রহণ করুক সরকার আর অংশ অংশগ্রহণ সরকার গঠন হতে পারে একমাত্র পিয়ার সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানুষের কারণটা যেমন বুঝি অবশ্যই বিএনপি কেও পিয়ার সিস্টেম নির্বাচন করা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় নিয়ে

আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ দেশের কারণে আটে তারা ক্ষমতা আসতে পারেনি দুই হাজার পারে সেই ইসলামের মধ্যে দশ মাস ছিল বাস্তবায়ন করতে পারেনি এমনকি দুই হাজার একে বিস্তায় এক নম্বর শব্দ তারা পালন করতে পারেনি

এবং সব সবাইকে ইসলাম রূপান্তর করার তৌফিক দান করেন আমার না ইল্লা ওয়ালা আসসালামু আলাইকুম